ড মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আইনি পদক্ষেপ ও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ এখানে প্রশ্ন তাহলে কি বাংলাদেশে কোন নতুন সমীকরণ তৈরি হচ্ছে বিদেশী বন্ধু আর পর্যবেক্ষক মহলের কঠিন চাপে পড়েছে ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকার সেসব বন্ধু যারা ইউনুস সরকারকে 8 আগস্টের পর বিনা বাক্য সমর্থনের ঘোষণা দিয়েছিল মাত্র একশো দিনের মাথায় পরিস্থিতির না টুকিও মন রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব অজিত জয় মাই মেসেজ ফর দ্য ইউথ ইজ দ্যাট ভোট ফর দ্য গভর্নমেন্ট দ্যাট হ্যাজ ডেভেলপড দিস হয়ে গেছে তার গদি হতে চলেছে বাংলাদেশের মধ্যে আজকের ভিডিও খুবই চাঞ্চল্যকর কি বার্তা আসলেন আসলে তারা কি এইভাবে চক্রান্ত করে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করবে এটাই যেন দেখার বাইরে চলুন মাসের ভিডিওটি দেখব দেখলে সকল কিছু জেনে যাবে না সম্পূর্ণ ভিডিওটি দেখুন যদি আপনি দেশপ্রেমিক হয়ে থাকেন চলুন আমরা ভিডিওটি দেখা যাক সেই বন্ধু আর পর্যবেক্ষক মহলের কঠিন চাপে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার সেইসব বন্ধু যারা ইউনূস সরকারকে 8 আগস্টের পর বিনা বাক্যবায়ে সমর্থনের ঘোষণা দিয়েছিল মাত্র 100 দিনের মাথায় পরিস্থিতির নাটকীয় টুকিও মোড় নিয়েছে দেশের ভিতরে নানামুখী চাপের সাথে এখন যোগ হয়েছে বিদেশি বন্ধুদের চাপ আমাদের বিশ্লেষণ হলো পাঁচটি সুনির্দিষ্ট কারণে বিদেশি বন্ধু দেশ এ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো থেকে অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়ছে চলুন যাওয়া যাক বিশ্লেষণ শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট দায়িত্ব নিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিশ্বের পরাশক্তিগুলোর পাশাপাশি বিদেশি রাষ্ট্রগুলো ঘটা করে বলেছিল ডক্টর ইউনুসের সরকারের সাথে কাজ করতে মুখিয়ে সরকারকে সাহায্য করতে বিশেষ করে সব ধরনের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গিয়ে সাইড লাইন প্রধান উপদেষ্টা বিদেশি অনেক রাষ্ট্রের কাছ থেকে নানা ধরনের প্রতিশ্রুতি পেয়েছিলেন তারপর দেশের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি সরকার গণমাধ্যমগুলোর খবর হলো একশো দিনে মানুষের প্রত্যাশা পূরণের ধারে কাছেও নেই সরকার এমন পরিস্থিতিতে বিদেশি বন্ধুরাষ্ট্র দাতা গোষ্ঠী ও আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো ইনুজ সরকারের কর্মকাণ্ডে শুধু উদ্বেগই জানায়নি বরং ইনুজ সরকারের কাছে তারা কি চায় সেটিও স্পষ্ট করে বলে দিয়ে সংস্থাগুলোর রিপোর্ট এবং বিদেশি রাষ্ট্রের প্রতিক্রিয়াগুলো বিশ্লেষণ করলে পাঁচটি কারণ খুঁজে পেয়েছি প্রথম কারণ হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিনা বিচারে পিটিএ হত্যা ও নির্যাতনের ঘটনাগুলোকে শুরুর দিকে সরকার মানুষের কুঞ্জীভূত ক্ষোভের বহিপ্রকাশ বলে দাবি করেছিল কিন্তু তিন মাসেরও বেশি সময় পার হলো এ ধরনের ঘটনা পুরোপুরি বন্ধ হয়নি সরকার দায়িত্ব পর থেকে সবচেয়ে বেশি খারাপ অবস্থা আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতিদিন চুরি ডাকাতি রাহাজানি ও হত্যাকাণ্ডের একাধিক ঘটনা গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে কিছু ঘটনা তো রীতিমতো আতঙ্ক উল্টো পাঁচ থেকে আট আগস্টের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায় নোটিশ বিদেশিদের কাছে ভিন্ন বার্তা পৌঁছে দেয় এমন পরিস্থিতিতে সংস্থাগুলো। সবচেয়ে বড় বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্র গত এগারোই সেপ্টেম্বর বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য ভ্রমণে লেভেল থ্রি নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য দুই দেশই কোনোভাবে পার্বত্য চট্টগ্রাম এলাকায় না যাওয়ার নিষেধাজ্ঞা দিয়েছে দাতা সংস্থাগুলো একইভাবে তাদের কর্মীদের সতর্ক করেছে এমন পরিস্থিতিতে অনেক দাতা সংস্থা তাদের বিভিন্ন প্রজেক্টের কাজ সীমিত করতে বাধ্য হয়েছে বাইরে আন্তর্জাতিক নিরাপত্তা নিয়ে কাজ করে এমন বেশ কিছু সংস্থা ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গিদের জেল থেকে পালিয়ে যাওয়া এবং থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধার না হওয়ার বিষয়ে আশঙ্কার কথা জানিয়েছে দ্বিতীয় কারণ হলো সংখ্যালঘুদের উপর নির্যাতন বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে হিন্দুদের উপর নির্যাতনের বেশ কিছু অভিযোগ গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল তো সরকার থেকে আওয়ামী লীগের উপর ক্ষোভ বলে মন্তব্য করা হয়েছিল কিন্তু বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্টে সংখ্যালঘুদের উপর নির্যাতনের চিত্র উঠে এসেছে তৃতীয় কারণ হচ্ছে সাংবাদিক হয়রানি ও গণমাধ্যমের স্বাধীনতা ফরমাইশি মামলা গ্রেফতার গণহারে রাজনৈতিক প্রতিপক্ষ বিবেচনায় সাংবাদিকদের একিডিটেশন কার্ড বাতিল সহ নানা ঘটনায় আন্তর্জাতিক সংস্থা বিশেষ করে যারা গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করে তারা ইউনুস সরকারের কাছে প্রতিবাদ জানিয়েছে সংখ্যালঘু নির্যাতনের পাশাপাশি গণমাধ্যম বিশেষ করে সাংবাদিকদের উপর চাপের ঘটনাগুলো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর পক্ষ থেকে ইউনুস সরকার উপর চাপ বাড়াচ্ছে সবশেষ বর্তমান সরকার আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশের মানবাধিকার সহযোগিতা সংস্থা অধিকারের একটি রিপোর্ট আন্তর্জাতিক সংস্থাগুলোকে ভাবিয়ে তুলেছে চতুর্থ কারণ হচ্ছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আওয়ামী লীগ সহ বেশ কিছু রাজনৈতিক দলকে নিষিদ্ধের রব উঠেছিল বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাদের কাছ থেকে শুধু নিষিদ্ধ ঘোষণার দাবি নয় জাতীয় পার্টির অফিসে আগুন দেয় নিউজ অ্যানালাইসিস বাই কাজিরোনা জানতে পেরেছে বিশ্ব একটি দেশের কলকাতার অফিসে বিষয়টি নিয়ে বেশ কয়েকটি দেশের প্রতিনিধিদের বৈঠক হয় সেই বৈঠকে বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ জানানো হয় সেখান থেকে সিদ্ধান্ত হয় বিষয়টি নিয়ে বাড়াবাড়ি না করতে ডক্টর ইনুজ সরকারকে জানিয়ে দেওয়া হবে তারই প্রেক্ষিতে সতেরোই নভেম্বর যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাপ্টিন ওয়েস্ট প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সাক্ষাতে যুক্তরাজ্যের মনোভাবের কথা জানিয়ে দিয়েছে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ বা আইসিজি আর নিউ এরা ইন বাংলাদেশ দ্য ফার্স্ট হান্ড্রেড ডেজ অফ রিফর্ম শীর্ষক প্রতিবেদনে বলেছে ডক্টর ইউনুস সরকার উচিত হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবির বিরোধিতা করা ট্রাম্পের বিচার পর আওয়ামী লীগ সমর্থকদের উপর হামলার ঘটনায় তদন্ত ও বিচারের দাবি জানিয়েছে ইন্টারন্যাশনাল সব শেষ কারণ নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা না করা দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর ইনু সরকারের কাছে প্রত্যাশা ছিল কবে একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা হবে সেই দিনক্ষণ ঘোষণা ডক্টর ইউনুস নিজে এবং তার দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এর ভার প্রথম ছাত্রদের উপর পরে দেশের জনগণের উপর ছেড়ে দেন পরবর্তীতে সংস্কার কাজ শেষ হলে নির্বাচন হবে বলে জানান দেশের বাইরে ও ভিতরে বিষয়টি নিয়ে অস্পষ্টতা দেখা দেয় মানুষের সবচেয়ে আকাঙ্ক্ষার বিষয়টি নিয়ে ইউনুস সরকার এমন অস্পষ্টতায় এবার সরাসরি কামান দাগলেন ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি বলেছেন ডক্টর ইনুজ সরকার স্পষ্ট রোড ম্যাপের অপেক্ষায় আ। আইসিসি তাদের রিপোর্টে বলেছে অন্তর্বর্তী সরকার যদি আঠারো মাসের মধ্যে নির্বাচন করতে না পারে তাহলে সামরিক হস্তক্ষেপ নেমে আস বন্ধু ও দাতা সংস্থা এবং পর্যবেক্ষকদের এমন ইউটার্ন নেয়ার পেছনে অনুঘটক হিসেবে কাজ করেছে দুটি বিষয় এক ট্রাম্পে নির্বাচনের জয়লাভ দুই ভারতের সঙ্গে সরকারের দূরত্ব ট্রাম্প ও তার দলের প্রতিপক্ষ ডেমোক্রেটের সাথে ডক্টর ইউরুসের ভালো সম্পর্ক সেদিক থেকে দুই সালের নির্বাচন থেকে ট্রাম্পের সাথে ডক্টর ইউনুসের একটি দূরত্ব আছে হিন্দুদের উপর নির্যাতন নিয়ে ইতোমধ্যে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড এবং তার সম্ভাব্য গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ট উদ্বেগ জানান ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জেতার পর ইতিমধ্যে মার্কিন ভারতীয়রা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানিয়েছে অন্যদিকে তুলসী গাবার বিশ্বে হিন্দুদের অধিকার রক্ষায় বেশ সোচ্চার বলে কথিত আছে দা ইকোনমিস্টের সবশেষ প্রতিবেদনে বলা হয়েছে ডক্টর ইউনুস নিজের এবং তার উপদেষ্টা পরিষদের অনেকেই প্রকাশ্যে ভারত বিরোধী মন্তব্য করেছে হিন্দুদের ইস্যুটি ছাড়াও পাকিস্তান এবং চীনের সাথে নতুন করে অতিরিক্ত ঋদ্ধতাপূর্ণ সম্পর্ক ভারতকে ভাবিয়ে তুলেছে ইকোনমিস্টের রিপোর্টটিতে বলা হয়েছে মোদী আর ট্রাম্পের সুসম্পর্ক বাংলাদেশ সরকারকে ভোগা একটি বিষয় পরিষ্কার পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছে ডক্টর ইউনুসের সরকারের জন্য খুব শীঘ্রই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করলে আন্তর্জাতিকভাবে অনেক বড় বড় বাধার মুখে পড়তে হতে পারে এই সরকারের এই যে ব্যাপারগুলো এর মাধ্যমে কি তারা আসলে বাংলাদেশে ঢুকতে পারবেন নাকি আসলে হাসিনা এই যে কাজগুলো করতেছেন সেটা যে কোনো কাজেই দিবে না এই ব্যাপার গুলো আপনাদের কি মন্তব্য হতে পারে আর ডক্টর ইউনুস কি তাদেরকে ভয় পান নাকি ডক্টর ইউন শেলটা নিয়েই তিনি বাংলাদেশে আসছেন তবে একটা গুঞ্জন শোনাই যাচ্ছে ডক্টর নুজ খুব দ্রুত ভারত থেকে সেখানে নিয়ে এসে বাংলাদেশ শাস্তি দিবে এটাই কি ডক্টর ইউনুস করতে পারবে এই ব্যাপার কোনো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের ক্রমশ পর্যন্তই চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফেজ